নমস্কার বন্ধুরা, Khaowa Daowa চ্যানেলে তোমাদের সবাইকে জানাই সাদর অভ্যর্থনা। আজ আমি তোমাদের জন্য একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে বানাবো বাঁধাকপির ধোকার ডালনা। তাহলে চলো বানাই, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখো, বাঁধাকপি ধোকার জন্য লাগবে বাঁধাকপি, আমি হাফ বাঁধাকপি নিয়ে নিয়েছি। লাগবে ছোলার ডাল, কাঁচা লঙ্কা বাটা, হিং, আদা, চিনি, গোটা জিরে, তেল আর স্বাদ অনুযায়ী লবণ।
তো এখন বাঁধাকপিটাকে আমি কেটে আর পেস্ট করে নেব। তো তোমরা শিলেও করতে পারো বা গ্রাইন্ডার মেশিনেও করতে পারো। আর ছোলার ডালটাকে তোমরা তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রাখবে, তারপর এটা বেটে নেবে। এটাকে আমি কুচিয়ে আর পেস্ট করে নিয়েছি। আর ছোলার ডালটাকেও সেই মতো আমি ভিজিয়ে আর পেস্ট করে নিয়েছি। দেখো কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এটাতে একটু তেল দিয়ে দিচ্ছি, গোটা জিরে দিয়ে দিচ্ছি আর একটু হিং দিয়ে দিচ্ছি। এবার এটাতে আমি বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি, বাঁধাকপি বাটাটা, ডাল বাটাটাও দিয়ে দিচ্ছি। এবার আমি একটু নেড়ে এগুলো মিশিয়ে দিচ্ছি। তো দেখো মিশানো হয়ে গেছে। এবার আমি এটাতে স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, আদা বাটাটাও দিয়ে দিচ্ছি আর চিনিগুলো দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভাজা ভাজা করে নেব। তোমরা কম আঁচে করবে, না হলে তলটা হয়ে যেতে পারে। এটা এবার আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
আমি আজকে তোমাদের ডালনাটা বানানো দেখাতে পারবো না, কারণ তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমরা তোমাদের মতন করে আজকে বানাবে। আর যদি তোমাদের মনে হয় যে আমি কেমনভাবে বানিয়েছি, তাহলে আমি একদিন তোমাদেরকে সময় করে বানিয়ে দেখাবো, যদি তোমরা কমেন্ট করে আমাকে জানাও। তো দেখো এরকম বের হবে। চলো এবার এটা আমি নামিয়ে একটা থালার মধ্যে ছড়িয়ে দেব, ঠান্ডা করতে দেব। দেখো তোমরা এরকম একটা থালা নিয়ে নেবে, তারপর আমি একটু তেল দিয়ে নিয়েছি, ওটা তোমরা এই সমস্ত থালাটাতে বুলিয়ে নেবে একবার। এবার এর মধ্যে মিশ্রণটা দিয়ে দেব আমি। আমি মিশ্রণটাকে এইভাবে থালার মধ্যে ছড়িয়ে নিয়েছি। এবার এটাতে এটাকে আমি ঠান্ডা হতে দেব, তারপর আমি কেটে নেব। দেখো মিশ্রণটা শুকিয়ে গেছে, এবার আমি ছুরির সাহায্যে কেটে নেব। দেখো এইভাবে উঠালে এবার উঠে যাবে এক একটা করে, এই যে উঠে যাচ্ছে। এবার এগুলো আমি একটা করে ভেজে নেব। দেখো কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। আমি একটা করে ভেজে নেব। তো দেখো এগুলো ব্রাউন করে ভাজা হয়ে গেছে, ওই পিঠটাও ভাজা হয়ে গেছে। তো আমি এগুলো এখন তুলে নেব, তুলে নিচ্ছি আমি। এবার এক এক করে আমি সব ধোকাগুলোই ভেজে নেব। ভেজে নিয়েছি। এবার চলো তোমাদেরকে এর ফাইনাল লুকটা দেখিয়ে দিই। দেখো বাঁধাকপির ধোকা, এটা ফাইনাল লুক। আশা করি তোমাদের ভালোই লেগেছে। আমি কতগুলো গ্রেভিতে দিয়ে দিয়েছি আর কতগুলো আমি সাইড ডিশ হিসাবে ভাতের সঙ্গে রেখেছি। তো তোমাদেরকে আমি গ্রেভি বানানোটা দেখাতে পারিনি, অনেক সময় লেগে যাবে বলে। তাহলে চলো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে একটা নতুন দিনে নতুন রেসিপির সাথে করে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো। বাই।